তো এই সেই গণপতি, যে গণপতি সম্বন্ধে আমাদের এলাকা, বাইরের এলাকার লোকজন সবাই জানে, যিনি হচ্ছে একাই 5 কেজি খাসির মাংস খেয়ে ফেলতো, একাই 4-5 জনের খাবার সে খেয়ে ফেলতো। দুঃখের বিষয় হলো যে তিনি আমাদের মধ্যে আর নেই। তার সমাধি কিন্তু রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন সমাধি। মৃত্যু হচ্ছে 10/12/2006 সালে তার মৃত্যু হয়, আর এখানে তার সমাধি দেওয়া হয়। তো আজকে এসেছি আমরা কদমখালী শ্মশানে, যেটা ভীমপুরের মধ্যে অবস্থিত। এই কদমখালী শ্মশান এর আগেও আমি ভিডিও করেছি, কিন্তু এর আগে আপনাদের কিন্তু ডিটেলস অতটা ইনফরমেশান দিতে পারিনি। তো আজকে আপনাদের চেষ্টা করব যে ডিটেলস ইনফরমেশান দেওয়া। তো এখানে যেগুলো দেখছেন এগুলো টোটালি কিন্তু সব সমাধি দেওয়া, এখানে সবই কিন্তু সমাধি দেওয়া। আর এই যে শ্মশানটা, এই শ্মশানটা লালন ফকিরের নামে কিন্তু বেশি চল। বেশি চল বলতে আপনাদের আগের ভিডিও আমি সোজা চলে এসেছি এই ভেতরে, আপনাদের সামনের দিকতে দেখাবো যে লালন ফকিরের কাঠের মূর্তি কতগুলো এখানে কিন্তু সাজানো রয়েছে, পুরো মানে স্ট্যাচু করে করে রেখে দেওয়া হয়েছে। ওদিকে যাওয়ার আগে আরেকটি জিনিস আপনাদের দেখাবো যে শ্বেত কালী। শ্বেত কালী আপনারা হয়তো প্রথম দেখবেন, এই প্রথম। আর এখানকার যেগুলো লোকজন আছে তাদের কাছ থেকে শুনলাম যে বিশ্বের মধ্যে বা ভারতবর্ষের মধ্যে এই একটাই নাকি শ্বেতকালী আছে। তো শ্বেতকালীটা দেখিয়ে তারপরে আপনাদের শ্মশানটা ঘুরিয়ে দেখাবো। তো চলে এসেছি শ্বেত কালী মাতা, যেটার নাম হচ্ছে শ্রী শ্রী যোগেশ্বরী কালী মাতার মন্দির। তো আপনাদের ভেতরে গিয়ে দর্শন করাবো কালী মায়ের। তো ভেতরে চলো। এই প্রথম আমি দেখছি যে শ্বেতকালী, আর আপনারা হয়তো এই প্রথম দেখছেন যে শ্বেতকালী, আর তার নিচে রয়েছে মহাদেব। মহাদেবেরও কিন্তু সাদা গায়ের রং। এর আগে কিন্তু কালী মায়ের মূর্তি দেখেছি যেটা কালো অথবা নীল দেখেছি আমি, কিন্তু শ্বেত কালী মাতা এই প্রথম আপনারা দেখলাম। তো দয়া করে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, সনাতন ধর্মকে আরও প্রচার করার জন্য এই ভিডিওটি বা এই কালী মায়ের যে মূর্তিটি, এটা হচ্ছে আপনার বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন যারা আছে তাদের কাছে একটু শেয়ার করে দেবেন, তাদের দেখার সুযোগ করে দেবেন একটু। এইবার আপনাদের দেখাবো চারি সাইড ঘুরিয়ে যে কোথায় চিতা আছে এবং কিভাবে এখানে মৃতদেহকে সৎকার করা হয় এবং বাদবাকি কোথায় আরো মূর্তি আছে কিনা, তো আপনাদের সেটা ঘুরিয়ে দেখাবো। তো আপনারা কম বেশি জানেন যে শ্মশানে গেলে পরেই একটা বটগাছ বা অশ্বত্থ গাছ এটা থাকবেই কমন, পাশে নদী নালা খাল বিল সাগর গঙ্গা এগুলো থাকবেই। তো সেই রকম এটা এখানে এই যে একটা অশ্বত্থ গাছ রয়েছে, ওদিকে একটা বট গাছ রয়েছে। আর যদি এটা দেখেন একটু খেয়াল করে, তাহলে পরে দেখুন এই যে ভীমপুর জায়গাটা যথেষ্ট উন্নত, সেই তুলনায় এটা কিন্তু এই যে শ্মশানটা, সে শ্মশানটা কিন্তু অতটা উন্নত করতে পারেনি। এখানে যেটা ব্যাপার হচ্ছে যে এখানে হয় ইলেকট্রিক একটা চুল্লি বা কাঠে পোড়ানোর জন্য একটা চুল্লি একটা দরকার ছিল। তো এখানে কিন্তু সেরকম কোনো ব্যবস্থা নেই, না ইলেকট্রিক চুল্লি আছে, না হচ্ছে কাঠে পোড়ানোর জন্য মৃতদেহ সৎকার করার ব্যবস্থা রয়েছে। এখানে বেশিরভাগই যদি খেয়াল করেন তাহলে কিন্তু সমাধি দিয়া প্রত্যেকটা। এখানে লালন ফকিরের যে শিষ্য ছিল, সে শিষ্য কিন্তু এখানে সমাধি দেওয়া রয়েছে। আর ওই দিকে যদি খেয়াল করেন তাহলে পরে ওই দিকটাই মৃতদেহকে সৎকার করা হয়, এমনি কিন্তু নিয়ে এসে মানুষ যেখানে সেখানে পুড়িয়ে দেয় এখানটায়। আর একটা কথা যে আপনাদের এখানে যে চুল্লি তৈরি করার কথা হয়েছিল, তৈরিও করতে গিয়েছিল, কিন্তু কোনো কারণে হয়তো বাধা দিয়েছে কেউ, যার জন্য স্টপ হয়ে রয়েছে। ওই দিকটা কিন্তু একটা কাঠে পোড়ানোর জন্য একটা চুল্লি তৈরি করছিল, তো সেই জায়গাটা কিন্তু স্টপ হয়ে রয়েছে, আর কিন্তু এখানে হয়নি। এবার আপনাদের ওই দিকটা ঘুরিয়ে দেখাবো। এ দেখেন, এই দিকেও যদি আপনারা ফলো করেন তাহলে এখানেও কিন্তু সমাধি দেওয়া, এক এক করে সব সমাধি দেওয়া আছে। আর ওই দিকটাও কিন্তু এখানে মৃতদেহকে সৎকার করা হয়। আর এটা আছে, এটা হচ্ছে মহাকালের মন্দির, এটা যেটা মূর্তি করে আছে ভিতরে। ক্যামেরাটা নিয়ে আসো। এই যে সে মহাকালের মূর্তি, যেটা এখানে একটা টিনের ঘর তৈরি করে দিয়েছে, যাই হোক পাকা এখানে করতে পারতো, একটা ইট দিয়ে একটা পাকা ঘর করতে পারতো। যদি আপনারা খেয়াল করেন তাহলে পরে এইখানে একটা দেখবেন যে এখানে এই যে কাঠের একটা মূর্তি তৈরি করেছিল, তো সেটা উপরে বসানো ছিল, এটা ঝড়ের জন্য পড়ে গিয়েছে, এটা আপাতত কেউ ঠিক করেনি। আর এই যে রেলিংটাও ভেঙে গিয়েছে, এখানেও ঠিক করেনি। আর ওই দিকে মূর্তিগুলো রাখা আছে লালন ফকিরের। এই দেখুন, এটা কত বড় কাঠ দিয়ে একটা লালন ফকিরের মূর্তি তৈরি করে রেখেছে। দেখেন, এটা কিন্তু লালন ফকিরের মূর্তি। এবং এর পাশে যদি দেখা যায়, এটা একটা কাঠের গুঁড়ি, এটা একটা কাঠের গুঁড়ি, এই কাঠের গুঁড়িটাও কিন্তু একটা লালন ফকিরের মূর্তি তৈরি করে রেখে দিয়েছে। দেখেন, এর এপাশে যদি দেখা যায়, এপাশে যেটা, সেটাও কিন্তু লালন ফকিরের মূর্তি, এটাও কিন্তু লালন ফকিরের মূর্তি। আর এর পেছনে পেছনে না, এইখানে যদি দেখা যায় এটা কিসের মূর্তি? আচ্ছা, এটাও কিন্তু লালন ফকিরের মূর্তি।
দেখেন কতগুলো লালন ফকিরের মূর্তি এখানে রাখা হয়েছে। এই যে পাশে যে মাঠখানা দেখতে পাচ্ছেন, শস্য লাগানো আছে, এই মাঠ ভরে কিন্তু বাউল গানের মেলা হয় এই লালন ফকিরের নামে। আর এই দিকে যদি দেখেন, এই সোজা রাস্তা গিয়ে ওখানে একটা বড় স্কুল মাঠ রয়েছে। ওই স্কুল মাঠেও কিন্তু লালন ফকিরের মেলা বা ওখানে গান হয়। এখানে কিন্তু প্রচুর বাউল শিল্পীরা আসে, ঠিক জানুয়ারি কি ফেব্রুয়ারি মাস নাগাদ, এরকম নাগাদ কিন্তু এই মেলাটা উদ্বোধন হয় বা বাউল গানটা হয়। সব থেকে বড় ব্যাপার যে আপনি যদি খেয়াল করেন যে এইখানে যে গাছগুলো, এই গাছগুলোর যে কালার করেছে, রং করে দিয়েছে, এটা দেখে আপনি যদি প্রথমবার আসেন এখানে তাহলে মনে হবে কি আপনি কোনো পার্কে হয়তো মানে ঘুরতে এসেছেন, কিন্তু না, এটা একটা শ্মশান। এই শ্মশানের ব্যবস্থা আমার একদিকে ভালো লাগলো, আরেকদিকে একটু খারাপ লাগলো, কেননা চিতাটা তৈরি করতে গিয়ে কেউ বাধা দিয়েছে, সেটা চিতাটা তৈরি হয়নি। এবং লালন ফকিরের যে মূর্তিগুলো, এই মূর্তিগুলো বানিয়ে এখানে রেখেছে স্ট্যাচু করে, এটা খুব ভালো লাগলো। আপনাদের কম বেশি মোটামুটি ইনফরমেশন দিলাম এই কদমখালী শ্মশানের। আর আপনাদের যদি আসার ইচ্ছা হয় যে এই শ্মশানটা ঘুরতে, এখানে বহুত লোকজন আসে যেটা রিল ভিডিও করতে। এর আগে যেদিন এসেছিলাম সেদিন দেখেছিলাম এখানে অনেকে রিল ভিডিও তৈরি করতে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো, শর্টকাটে আপনাদের সঙ্গে ইনফরমেশন দিলাম, শর্টকাটে আপনাদের কাছে ইনফরমেশন দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপাতত এখানেই শেষ করছি, আবার দেখাবে নেক্সট ভিডিও। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।